ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নূহ, তুমি একটি নৌকা তৈরি করো আমার তত্ত্বাবধানে এবং আমার ওহী অনুযায়ী, অর্থাৎ আমি ওহীর মাধ্যমে তোমাকে যেভাবে বর্ণনা করব সেভাবে তুমি নৌকাটা তৈরি করো। ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, আর তুমি জালেমদের সম্পর্কে আমার কাছে কোনো কিছু বলবে না। ইন্নাহুম মুগরাকুন, নিশ্চয় আমি তাদেরকে নিমজ্জিত করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আলোচনা চলতেছিল হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। আজকে তৃতীয় পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নূহ, তুমি একটি নৌকা তৈরি করো আমার তত্ত্বাবধানে এবং আমার ওহী অনুযায়ী, অর্থাৎ আমি ওহীর মাধ্যমে তোমাকে যেভাবে বর্ণনা করব সেভাবে তুমি নৌকাটা তৈরি করো। ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, আর তুমি জালেমদের সম্পর্কে আমার কাছে কোনো কিছু বলবে না। ইন্নাহুম মুগরাকুন, আমি তাদেরকে নিমজ্জিত করব, অর্থাৎ তাদেরকে প্লাবন দিয়ে ডুবে মারব। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই পৃথিবীতে সর্বপ্রথম নৌকা তৈরি করেছিলেন হযরতে নূহ আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নূহ, আমি ওহীর মাধ্যমে তোমাকে যেভাবে যেভাবে আমি নৌকাটি তৈরি করতে বলবো সেভাবে তুমি নৌকাটি তৈরি করো। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, পৃথিবীর সর্বপ্রথম নৌকা, সেই নৌকাটি সম্পর্কে জানুন। উল্লেখযোগ্য ইবনে কাসির তাফসিরে বর্ণিত হয়েছে, ইমাম মুহাম্মদ ইবনে ইসহাক রাদিয়াল্লাহু তাওরাতের উদ্ধৃতি দিয়ে বর্ণনা করেন, নূহ আলাইহিস সালাম যে নৌকাটি তৈরি করেছিলেন সেই নৌকাটি লম্বা ছিল 80 হাত এবং প্রস্থ ছিল 50 হাত। আর এই নৌকাটি সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছিল। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নৌকাটি ছিল 300 হাত, নৌকাটি ছিল 1200 হাত এবং প্রস্থ ছিল 600 হাত, আর এর গভীরতা ছিল 30 হাত। আর এটা তিন তলা বিশিষ্ট ছিল, 10 হাত অন্তর এক একটি পার্টিশন দেওয়া হয়েছিল। নিচ তলায় জীব জানোয়ার তাদেরকে রাখা হয়েছিল, দ্বিতীয় তলায় মানুষ ছিল এবং তৃতীয় তলায় পশু পাখিগুলি ছিল এবং উপর থেকে ঢাকনার ব্যবস্থা ছিল এবং নৌকাটি যাতে পানি কাটতে পারে সেরকম ব্যবস্থা করা হয়েছিল।